সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
সত্যি কি পুতিনকে যুদ্ধাপরাধের দায়ে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে? নতুন বছরের যুদ্ধে জয়ী হওয়ার প্রত্যয় পুতিন জেলেনস্কির। ইউক্রেনের যুদ্ধবিরতি পূর্বাভাস সাবেক নেটো জেনারেলের। ইউক্রেনের ড্রোন ঘাঁটিগুলোতে হামলা রুশ সেনার, নিহত 4। সাবেক সেনাপ্রধান বাজওয়া আমার পিঠে ছুরি মেরেছে, বললেন ইমরান খান। যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিকরণে ভেনিজুয়েলা কাজ করতে আগ্রহী, বললেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। উত্তর কোরিয়ার দ্বিতীয় শীর্ষ জেনারেলকে বরখাস্ত করলেন কিম জং উন। এবং সোমালিল্যান্ডে বিক্ষোভকারী নিরাপত্তা বাহিনী সংঘর্ষ, নিহত 20। দর্শক, 2023 সালের মাঝামাঝিতে ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতির আশা দেখছেন পশ্চিমা সামরিক জোট নেটোর সাবেক জেনারেল। জার্মানির সাবেক সেনা ও নেটোর শীর্ষ কর্মকর্তা হেন্স লোথার ডমরোজ সাক্ষাৎকারে বলেন, আমার মনে হয় গ্রীষ্মে উভয় পক্ষ বলবে এটি আর হচ্ছে না। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে মে মাসের দিকে উভয় পক্ষের মধ্যে যুদ্ধের গতি অচল অবস্থায় পৌঁছাতে পারে। তখনই যুদ্ধবিরতির আলোচনা মুহূর্ত হবে বলে মনে করেন তিনি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সত্যি কি পুতিনকে যুদ্ধাপরাধের দায়ে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধাপরাধের দায়ে চলতি বছর ইউক্রেনে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে মন্তব্য করেছেন একজন ব্রিটিশ আইনজীবী। জিওফ নাইস নামের ওই আইনজীবী সাবেক সার্ব নেতা স্লোবোদান মিলোসেভিচের বিচারে প্রসিকিউশন প্যানেলের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ইউক্রেন যুদ্ধে দেশটির বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার জন্য প্রধান অভিযুক্ত ব্যক্তি ভ্লাদিমির পুতিন। বিষয়টি নিয়ে রাজনীতিবিদদের পাশাপাশি আইনজীবীরা আরও স্বাধীন ও খোলামেলাভাবে আলোচনা না করার বিষয় প্রকাশ করেন এই ব্রিটিশ ব্যারিস্টার। রাশিয়া ইউক্রেনকে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর প্রভাব থেকে মুক্ত করার পাশাপাশি নব্য নাৎসি মুক্ত করতে দেশটির বিরুদ্ধে গত বছরের 24শে ফেব্রুয়ারি থেকে বিশেষ সামরিক অভিযান চালিয়ে আসছে। এই অভিযানে যে কোনো ধরনের যুদ্ধাপরাধ বা বেসামরিক অবস্থানে হামলার অভিযোগ প্রত্যাখ্যান করে এসেছে মস্কো। কিন্তু ব্রিটিশ আইনজীবী দাবি করেন, রাশিয়া ইউক্রেন বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে, যা মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত। কথিত যুদ্ধ আইনে মানবতা বিরোধী অপরাধকে সবচেয়ে গুরুতর অপরাধ হিসেবে ধরা হয়। জেনেভা কনভেনশন সহ আরও কিছু চুক্তিতে যুদ্ধের সময় বেসামরিক অবস্থানে হামলা চালানো নিষিদ্ধ। এটি কেবলই ব্রিটিশ আইনজীবী জিওফ নাইসের ব্যক্তিগত মন্তব্য। সত্যি ইউক্রেনে হামলার জন্য পুতিনকে যুদ্ধাপরাধের কাঠগড়ায় দাঁড়াতে হবে কিনা বিষয়টি এখনই নিশ্চিত নয়। ভবিষ্যতে এ ধরনের পদক্ষেপ হবে কিনা তা জানতে অপেক্ষায় থাকতে হবে বিশ্ববাসীকে।
নতুন বছরের যুদ্ধে জয়ী হওয়ার প্রত্যয় পুতিন জেলেনস্কির। রাশিয়া ইউক্রেন নতুন বছরের যুদ্ধে জয়ী হওয়ার প্রত্যয়ের কথা জানিয়েছে। খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে দুই দেশের প্রেসিডেন্টের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন বিষয় উঠে আসে। রাশিয়া বলছে তাদের পিতৃভূমির অস্তিত্ব রক্ষার লড়াই এই যুদ্ধ। অন্যদিকে ইউক্রেন বলছে এই যুদ্ধে জয়ী হওয়া ছাড়া তাদের কোনো বিকল্প নেই। অন্যান্য বছর ক্রেমলিনে কোনো কক্ষে বসে নতুন বছরে ভাষণ দিলেও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবার নিজের দুই পাশে সেনাদের নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। যুদ্ধের ময়দানে রুশ বাহিনীর পিছু হটা নিয়ে সমালোচনা থাকারও সেনাদের ধন্যবাদ জানান পুতিন। একই সঙ্গে সেনাদের বলেন, আরও বেশি কিছু করতে হবে। ধূসর স্যুটটাই পরা পুতিন ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে বলেন, এই যুদ্ধের প্রধান বিষয়টি হল রাশিয়ার ভাগ্য। পিতৃভূমি রক্ষা করা পূর্বসূরি ও উত্তরসূরিদের কাছে আমাদের পবিত্র দায়িত্ব। নৈতিক ও ঐতিহাসিক অবস্থান থেকে ন্যায়ের যে কথা বলা হয় সেটিও আমাদের পক্ষে। রাশিয়াকে ধ্বংসের অপচেষ্টায় পশ্চিমা দেশগুলো কিয়েভকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে মন্তব্য করে পুতিন বলেন, রাশিয়া এটা কখনোই হতে দেবে না। যুদ্ধ সম্পর্কে আগের অবস্থান পুনর্ব্যক্ত করে পুতিন বলেন, আমাদের এই যুদ্ধ চলবে। আমরা সবসময় এটা জেনে এসেছি এবং আজও এই বিষয়ে আমরা একমত যে স্বাধীন, সার্বভৌম ও নিরাপদ রাশিয়া নির্ভর করছে আমাদের ইচ্ছা ও শক্তির উপর। অন্যদিকে 17 মিনিটে ভিডিও বার্তা জেলেনস্কি বলেন, আমাদের বলা হয়েছিল যে আত্মসমর্পণ ছাড়া তোমাদের কোনো পথ নেই। আমরা বলছি জয় ছাড়া আমাদের হাতেও কোনো বিকল্প নেই। পুরো দেশ এক হয়ে আমরা লড়াই করছি। ইউক্রেন জুড়ে রুশ বাহিনীর বিভিন্ন হামলার ভিডিও চিত্র দেখানো হয়। বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামোগুলো রুশ বাহিনীর একের পর এক হামলার কারণে অন্ধকার ও ঠান্ডায় দিনের পর দিন কাটিয়েও যুদ্ধ করার জন্য ইউক্রেনীয়দের প্রশংসা করেন জেলেনস্কি। দেশবাসীকে ধন্যবাদ জানিয়ে জেলেনস্কি বলেন, 2022 আমাদের হৃদয়ে ক্ষত হয়ে থেকে যাবে। কাঁদতে কাঁদতে আমাদের চোখের পানি ফুরিয়ে গেছে। আমরা চিৎকার করে সবসময় প্রার্থনা করছি। এটা ভুলে যাওয়া অসম্ভব, ক্ষমা করে দেওয়া অসম্ভব। তবে আমরা লড়াই করছি এবং এই লড়াই চালিয়ে যাব। আমাদের এই লড়াই একটি শব্দের জন্য, সেটি হলো বিজয়। ইউক্রেনের যুদ্ধবিরতির পূর্বাভাস সাবেক নেটো জেনারেলের। 2023 সালের মাঝামাঝিতে ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতির আশা দেখছেন পশ্চিমা সামরিক জোট নেটোর সাবেক জেনারেল। জার্মানির সাবেক সেনা ও নেটোর শীর্ষ কর্মকর্তা হেন্স লোথার ডোমরোথ সাক্ষাৎকারে বলেন, আমার মনে হয় এই গ্রীষ্মে উভয় পক্ষ বলবে এটি আর হচ্ছে না। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে মে মাসের দিকে উভয় পক্ষের মধ্যে যুদ্ধের গতি অচল অবস্থায় পৌঁছাতে পারে। তখনই যুদ্ধবিরতির আলোচনা মুহূর্ত হবে বলে মনে করেন তিনি। ডোমরোস ইউরোপের নেটো কমান্ডের জ্যেষ্ঠ পদে দায়িত্বে ছিলেন। সাক্ষাৎকারে তিনি উদ্বেগ জানিয়ে বলেন, যুদ্ধবিরতি মানে শান্তি ফিরে আসবে এমন নয়। যুদ্ধবিরতির অর্থ গোলাগুলি বন্ধ। আলোচনার জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন, যেখানে মধ্যস্থতাকারী থাকা প্রয়োজন। একজন মধ্যস্থতাকারী হিসেবে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস অথবা তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানকে রাখা যেতে পারে বলে মন্তব্য করেন তিনি। যুদ্ধ বন্ধে এর আগেও তুরস্ক ইউক্রেন রাশিয়ার মধ্যে বৈঠক হয়, কিন্তু আলোচনার ফলাফল ছিল শূন্য।
ইউক্রেনের ড্রোন ঘাঁটিগুলোকে হামলা রুশ সেনার, নিহত 4। রাশিয়ান সশস্ত্র বাহিনীর স্থানীয় সময় 31শে ডিসেম্বর মধ্যরাতে যুদ্ধের ড্রোন তৈরির সাথে জড়িত ইউক্রেনের প্রতিরক্ষা শিল্প সাইটগুলোতে উচ্চ নির্ভুল হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ রোববার এই তথ্য জানিয়েছেন। কোনাশেনকভ জোর দিয়ে বলেছেন, 31শে ডিসেম্বর 2022-এ রাশিয়ান সশস্ত্র বাহিনী রাশিয়ার উপর সন্ত্রাসী হামলা চালানোর জন্য ব্যবহৃত যুদ্ধ ড্রোন উৎপাদনে জড়িত ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পের সুবিধাগুলিকে লক্ষ্য করে দীর্ঘ পাল্লার উচ্চ নির্ভুলতা সম্পন্ন মিসাইল হামলা চালিয়েছে। এই পদক্ষেপটি অদূর ভবিষ্যতে রাশিয়ার বিরুদ্ধে সন্ত্রাসী হামলা চালানোর কিয়েভ সরকারের পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি জানিয়েছেন, মধ্যরাতে গোটা পৃথিবী যখন নতুন বছরকে স্বাগত জানাচ্ছে, সে সময় ইউক্রেনের রাজধানীতে সাইরেন বেজে ওঠে। একের পর এক ড্রোন দিয়ে আক্রমণ চালায় রাশিয়া। এতে 4 জনের মৃত্যু হয়েছে। সাবেক সেনাপ্রধান বাজওয়া আমার পিঠে ছুরি মেরেছে, বললেন ইমরান খান। পাকিস্তানের সাবেক সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়া সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেছেন, পিঠে ছুরি মারার পর তার প্রতি সহমর্মিতা জানিয়েছেন জেনারেল বাজওয়া। সাবেক সেনাপ্রধানের সঙ্গে নিজের সর্বশেষ বৈঠকের কথা স্মরণ করে ইমরান খান বলেন, জেনারেল বাজওয়া তাকে প্লেবয় অভিহিত করেছিলেন। জবাবে তিনি বলেছেন, হ্যাঁ, আমি একজন প্লেবয় ছিলাম। সাবেক সেনাপ্রধান বাজওয়া দেশে আইনের শাসনের বিরুদ্ধে ছিলেন বলেও অভিযোগ করেন পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী। রবিবার লাহোরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইয়ের চেয়ারম্যান ইমরান খান এই কথা বলেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ইমরান খান সাবেক প্রেসিডেন্ট ও সেনাপ্রধান পারভেজ মোশাররফেরও কড়া সমালোচনা করেন। তিনি বলেন, মোশাররফের কর্মকাণ্ডে 80,000 মানুষ প্রাণ হারিয়েছেন। কামার বাজওয়ার নাম না উল্লেখ করে ইমরান খান বলেন, সামরিক বাহিনীতে এখনও বিদায়ী সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার অনুগতরা সক্রিয়। পাকিস্তান এক ব্যক্তির নামে সামরিক বাহিনী চলে। গত বছর এপ্রিলে পার্লামেন্টে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। তিনি বলেন, সাবেক সেনাপ্রধান দেশের জবাবদিহি চাননি, তাই জেনারেল বাজওয়ার সঙ্গে তার সম্পর্কের অবনতি হয়। রাজাকে সরিয়ে নাজাম শেঠিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবির চেয়ারম্যান করার বিষয়ে এক প্রশ্নের জবাবে ইমরান খান বলেন, ক্রিকেটকে শেঠির দেওয়ার কিছু নেই। যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিকরণে ভেনিজুয়েলা কাজ করতে আগ্রহী, বললেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রোববার সম্প্রচার করা এক সাক্ষাৎকারে বলেছেন, ধারাবাহিক নিষেধাজ্ঞায় তার দেশ মুখ থুবড়ে পড়া সত্ত্বেও তিনি যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে কাজ করতে আগ্রহী। দক্ষিণ আমেরিকার দেশের বিরোধী দল জুয়ান গুয়াইদোর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভেঙে দিতে ভোট দেওয়ার কয়েকদিন পর মাদুরো এমন বক্তব্য দিলেন। 2018 সালে বিতর্কিত নির্বাচনের পর ভেনিজুয়েলার বৈধ নেতা হিসেবে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশ গুয়াইদোকে স্বীকৃতি দিয়েছে। ভেনিজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচার করা এক সাক্ষাৎকারে মাদুরো বলেন, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসনের সাথে কূটনৈতিক, কনস্যুলার ও রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়ার ব্যাপারে পদক্ষেপ গ্রহণে ভেনেজুয়েলা সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। মাদুরো 2019 সালে ওয়াশিংটনের সাথে সম্পর্ক ভেঙে দেন। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অন্তর্বর্তী সরকার হিসেবে গুয়াইদোকে স্বীকৃতি দিয়ে তিনি পদক্ষেপ নেন। মাদুরোকে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য করার প্রচেষ্টার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে। এসব নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রের তেল খাত রয়েছে। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন মাদুরো সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি না দেওয়ার নীতি বজায় রাখলেও গত বছর ওয়াশিংটনে তার সাথে সাক্ষাৎ এবং বন্দি বিনিময়ের ব্যাপারে আলোচনা করতে কারাকাসে প্রতিনিধি দল পাঠায়। মাদুরো বলেন, আমরা সম্পর্ক রক্ষা সম্মানের সর্বোচ্চ পর্যায়ে সংলাপের জন্য প্রস্তুত রয়েছে। উত্তর কোরিয়ার দ্বিতীয় শীর্ষ জেনারেলকে বরখাস্ত করলেন কিম জং উন। উত্তর কোরিয়ার সামরিক বাহিনীর দ্বিতীয় ক্ষমতাধর জেনারেল প্যাক ঝং ঝুনকে বরখাস্ত করেছেন দেশটির president Kim Jong Un. Pak Jong Chun দেশটির মিলিটারি কমিশনের ভাইস চেয়ারম্যান ছিলেন। সোমবার 2 জানুয়ারি দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে রয়টার্স। প্যাক ঝং ঝুন উত্তর কোরিয়ার ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির মিলিটারি কমিশনের ভাইস চেয়ারম্যান ছিলেন এবং একই সঙ্গে তিনি পার্টির কেন্দ্রীয় কমিটির একজন সম্পাদকও ছিলেন। গত সপ্তাহে পার্টির বাৎসরিক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা KCNA রোববার 1 জানুয়ারি জানিয়েছে, রি ইয়ংগিল জেনারেল প্যাক ঝংঝুনের স্থলাভিষিক্ত হবেন। তবে ঝংঝুনকে কেন বরখাস্ত করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য জানায়নি। তবে পিয়ংইয়ং নিয়মিতই ক্ষমতার শীর্ষ পর্যায়ে এমন রদবদল করে থাকে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে সম্প্রচারিত ভিডিওতে দেখা যায়, পার্টির বাৎসরিক বৈঠকের সময় ঝংঝুন মাথা নিচু করে বসে আছেন, যেখানে অধিকাংশ সদস্য মাথা উঁচু করে বিভিন্ন ইস্যুতে নিজেদের মতামত ব্যক্ত করেছেন। এদিকে বছরের প্রথম দিনে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। রোববার 1 জানুয়ারি পিয়ংইয়ংয়ের রিয়ংসং এলাকা থেকে ওই ক্ষেপণাস্ত্র ছোড়া হয় বলে জানিয়েছে সিউল। 2022 সালের শেষ দিনে নিক্ষিপ্ত দুই ক্ষেপণাস্ত্র সহ ক্ষেপণাস্ত্র ছিল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। পরীক্ষা চালানো অধিকাংশ ক্ষেপণাস্ত্রই পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। এর আগে একসঙ্গে 26টি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে আলোচনায় এসেছিলেন কিম জং উন। দেশটির নাজুক অর্থনৈতিক পরিস্থিতি উপেক্ষা করে একের পর এক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে সমালোচনার মুখে পড়লেও তিনি সেসব আমলে নেননি। সোমালিল্যান্ডে বিক্ষোভকারী নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ, নিহত 20। সোমালিল্যান্ডের সরকার বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর কয়েকদিনের সংঘর্ষে অন্তত 20 জনের প্রাণহানি ঘটেছে। সরকারি হাসপাতালে একজন চিকিৎসকের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে রয়টার্স। সোমালিল্যান্ডের পূর্বাংশের লাসকানোত এলাকায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের লড়াই চলছে। লাসকানোত অঞ্চল নিয়ে সোমালিল্যান্ড ও পার্শ্ববর্তী পুন্টল্যান্ডের মধ্যে বিরোধ রয়েছে। পুন্টল্যান্ড সোমালিয়ার একটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল। চিকিৎসক মোহাম্মদ ফারাজ জানান, কয়েকদিনের সংঘর্ষে অন্তত 20 জন নিহত ও কয়েক ডজন মানুষ আহত হয়েছে। হাসপাতালে নিহত অনেকের মরদেহ দেখার কথাও জানিয়েছেন তিনি। বিক্ষোভকারীরা বলছে, সোমালিল্যান্ডের নিরাপত্তা বাহিনী শহরের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হয়েছে। বিক্ষোভকারীদের মুখপাত্র আদান জামাক ওগলে বলেছেন, সোমালিল্যান্ড জোর করে লাসকানুদ দখল করেছে, তারা এর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা দাবি করছি তারা চলে যাক। নিয়মিত বেসামরিক লোকজনের রক্তাক্ত মেনে নিতে পারছি না। এ বিষয়ে রয়টার্স সোমালিল্যান্ড পুলিশের মুখপাত্র মন্তব্য চাইলেও তাৎক্ষণিকভাবে তার দিক থেকে সাড়া পাওয়া যায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।